মানুষ যদি দুনিয়াতে ইসলামের উপর পরিপূর্ণ চলতে চায় তাহলে তার তিন জায়গায় ইসলাম লাগবে। কয় জায়গায় বললাম? জোরে বলেন কয় জায়গায়? তিন জায়গায় ইসলাম থাকতে হবে। এক হলো ব্যক্তির কাছে ইসলাম, দ্বিতীয় হলো সমাজে ইসলাম, তৃতীয় হলো রাষ্ট্রে ইসলাম। এই তিন জায়গায় ইসলাম যদি থাকে, যেই জমিনে থাকবে, যেই মাটিতে থাকবে, ওই জমিনে পরিপূর্ণভাবে মানুষ ইসলাম পালন করতে পারবে। সুবহানাল্লাহ বলেন। আর না হয়তো আপনি আপনার আপনি নিজে নিজে ইসলাম পালন করবেন, কিন্তু ইসলাম সমাজে যদি না থাকে তাহলে সামাজিক যে কার্যক্রমগুলো, সেই কার্যক্রমগুলো আপনি সঠিকভাবে পালন করতে পারবেন না। নামাজ পড়লেন, নামাজ পড়ে বাজারে যাইবেন, চতুর্দিক দিয়ে দেখবেন শুধুমাত্র ঘুষখোর, কথা ঠিক না ঠিক? তাহাজ্জুদ পড়বেন, তাহাজ্জুদ পড়ে সমাজে ঢুকবেন, দেখবেন চতুর্দিক দিয়ে খালি সিন্ডিকেট, কথা ঠিক না ঠিক? আপনি একা ব্যবসা করে কি করবেন? একা ব্যবসা করে কোনো লাভই করতে পারবেন না। প্রথম ব্যবসা করলেন, নিয়ত করলেন ইনশাল্লাহ যতদিন ব্যবসা করবো ইনশাল্লাহ ইমানের উপর থেকে ব্যবসা করবো। দেখবেন যে দুই চার পাঁচ দশ মাস এক বছর পরে আপনার ব্যবসা গোল্লায় গেছে। কারণ আপনার চতুর্দিক হলো অসৎ মানুষে ভরা। আপনি সৎ মানুষ হয়ে একা সমাজে কোনো কিছুই করতে পারবেন না, কথা ঠিক না ঠিক? যেটা দেখে আসছেন এই পঞ্চাশ বছর যাবৎ দেখতেছেন, বাজারের মধ্যে একজন সৎ ব্যবসায়ী সে বসে বসে মাছি মারে, আর যে সবচাইতে খারাপ ব্যবসায়ী তার ব্যবসা সবচাইতে তুমুলে চলে, কথা ঠিক না ঠিক? এক এক নম্বর দুই নম্বর মালকে এক নম্বর মাল বানিয়ে সুন্দরভাবে চালাচ্ছে, সবাই সেটা বাহবা করে নিচ্ছে। আর এক নম্বর মালের ব্যবসায়ী সে বসে বসে চিন্তা করে, হায় কি করলাম। এটা হলো এমন এক দেশ যেই দেশের ভিতরে ভালোর কোনো মর্যাদা নাই। এটা একমাত্র হয়েছে কেবলমাত্র শুধুমাত্র এই গণতন্ত্রের সুফল। নাউজুবিল্লাহ বলেন না। গণতন্ত্রের যতগুলো মূল ধারা আছে, সাতের দুই নাম্বার একটা ধারা আছে। যদি কারো সংবিধান পড়ার ইচ্ছা থাকে সংবিধান পড়বেন। সংবিধানের সাতের দুই নাম্বার ধারা আছে, গণতন্ত্রের প্রভু হলো জনগণ। নাউজুবিল্লাহ বলেন। জনগণ হলো গণতন্ত্রের প্রভু। জনগণ তাদের নেতা নির্বাচন করবে, জনগণ যে আইন প্রণয়ন করবে সেটাই হলো আইন জনগণের জন্যে। সেই আইনের সাথে যদি আসমানি কোনো বিধানও যদি মুখালেফ হয়, টক্কর লাগে, তাহলে যতটুক মুখালেফ হলে হবে, যতটুক বিরোধী হবে, সবটাই বাতিল বলে গণ্য হবে। নাউজুবিল্লাহ বলেন। একজন মানুষের জন্য আইন কার হবে? আওয়াজ করে বলেন, আর আওয়াজ করে বলেন কার? আমাকে খাওয়ায় কে? আমাকে চলায় কে? আমাকে ঘুম দেয় কে? আমাকে সুস্থতা দেয় কে? ভালো করে বলেন না, কে কে কে? আল্লাহ। ঘুম দেয় আমার মালিক আল্লাহ। পৃথিবীর কোনো ব্যক্তি কাউকে ঘুম দিতে পারে না। রিজিক দেয় আমার মালিক আমাকে আল্লাহ। পৃথিবীর কোনো মানুষ কাউকে রিজিক দিতে পারে না। আমাকে সুস্থতা দেয় আমার মালিক আল্লাহ। পৃথিবীর কোনো মানুষ আমাকে সুস্থতা দিতে পারে না। অতএব মানুষের আইন কার হবে? আওয়াজ করে বলেন। মানুষ যদি হয় আল্লাহর, আইন হবে কার? আরো জোরে বলেন কার কার কার?
কোনো ব্যক্তির, কোনো রাষ্ট্রপ্রধানের, কোনো গণতন্ত্রের আইন, কোনো আইন দ্বারা মানুষের জীবনে সফলতা আসতে পারে না। আল্লাহ পাক বলেন, আমি তোমাকে বানাইছি, তোমার জন্য আইন তৈরি করে দিছি। সুবহানাল্লাহ বলেন। এজন্য প্রিয় ভাইরা, আপনি নামাজ পড়েন, দেশ মুসলমানের, আপনিও মুসলমান, এখন থেকে নিয়ত করেন এই দেশে আইন চলবে আমার মালিক আল্লাহর। বলেন ইনশাআল্লাহ।